নির্মল বিদ্যালয়। আমাদের স্কুল। আমাদের স্কুল সকলের সেরা স্কুল, চারিদিক সবুজ ঘেরা, চালু নলকূপ আছে স্কুল পরিসরে, পড়ালেখা করি সব ছোট ছোট ঘরে, মেয়েদের ছেলেদের আছে বাথরুম, স্কুল সাফসুফ করি নেই চোখে ঘুম, পলিথিন ব্যবহার করি না তো মোটে, চাপা গাছ আছে দু একটি ফুল রোজ ফোটে, বর্জ্য ফেলার আছে ছোট ডাস্টবিন, স্কুলে পড়া শিখি কেটে যায় দিন। সুন্দর পরিবেশ সুন্দর বাগান, পাখি কত সুখে গায় শুনি পেতে কান। বিদ্যালয়ের পরিকাঠামোগত পরিবেশ। সীমানা পাঁচিল বেড়া দিয়ে ঘেরা থাকবে বিদ্যালয়। স্কুল পরিসরে চালু নলকূপ থাকবে নিশ্চয়, বালক বালিকা তাদের জন্য পৃথক শৌচাগার, বেসিন থাকবে, সাবানেতে হাত ধুতে হবে বারবার। নিকাশি নালা নলকূপটার চাতাল রাখবো ঠিক করে, সবুজ বাগান নীল সাদা ফুল ফুটে থাক চারিদিক। পচনশীল ও অপচনশীল বর্জ্য আলাদা করে পৃথক নিষ্কাশনের জন্য ব্যবস্থা নেব গড়ে। পলিথিন হবে নিষিদ্ধ তাই চলবে না ব্যবহার। রান্নাঘরেতে ধোঁয়াহীন যত উনুনের দরকার। বিদ্যালয়ের পরিকাঠামোগত পরিবেশ নিয়ে আলোচনা করা আছে এখানে। নির্মল বিদ্যালয়, স্বাস্থ্যবিধান সুবিধার গুণমান। তারপরে পড়ব পরিচ্ছন্নতার অভ্যাস, তারপরে পরিচ্ছন্নতা শিক্ষা।